গোপন খবরের ভিত্তিতে কলমচৌড়া থানার পুলিশ প্রায় 40,000 গাঁজা গাছ ধ্বংস করায় গাঁজা চাষিদের মাথায় হাত। ত্রিপুরা সরকারের নেশামুক্ত রাজ্য গঠনের লক্ষ্যে পুলিশের উদ্যোগে নেশা বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার কলমচৌড়া থানাধীন দক্ষিণ কলমচৌড়া বাইদারডোং, উর্তকি মোড়া, হাঁসের ডোং এই দুইটি এলাকায় পুলিশ, টিএসআর ও বিএসএফ এর যৌথ অভিযানে প্রায় 40,000 উপযুক্ত গাঁজা গাছ ধ্বংস করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। অভিযানের ফলে গাঁজা চাষিদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকাল 8টা থেকে 11টা পর্যন্ত চলে এই বিশেষ অভিযান। কলমচৌড়া থানার OC Narugopal Deb, sub inspector Biswajit Debbarma, 49 নং ব্যাটালিয়নের বিএসএফ এর ইন্সপেক্টর ব্রিজেন্দ্র সিং এই দিনের এই অভিযানের নেতৃত্বে ছিলেন। কলমচৌড়া থানার ওসির নেতৃত্বে পুলিশ কলমচৌড়া দুইটি এলাকায় বন দপ্তরের জমিতে অবৈধ গাঁজা চাষের সন্ধান পায়। মোট চারটি প্লটে বিস্তীর্ণ 15 একর জমিতে চাষ করা 40,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। অভিযানে পরিচালনাকারীরা জানান, গাঁজা গাছগুলো উপযুক্ত পরিণত অবস্থায় ছিল, যা বিপুল পরিমাণে মাদক সরবরাহে ব্যবহৃত হতে পারত। তবে সময় মতো অভিযানের ফলে এই চাষ পুরোপুরি ধ্বংস করা সম্ভব হয়েছে। বক্সনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আজকে সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে আমরা দক্ষিণ কলমচৌড়া, বাইদ্যারডুং, হর্তকিমুড়া, হাঁসের ডুং, এটা সাউথ কলমচৌড়া, এখানে আমরা TSR battalion, 9 battalion, 49 battalion BSF, আমরা একটা জয়েন্ট অপারেশন করেছি। সেই জয়েন্ট অপারেশনে অনুমান 40,000 ম্যাচিউর গাঁজা গাছ আমরা ধ্বংস করেছি এবং সবগুলি একসঙ্গে করে আমরা আগুন লাগিয়ে দিয়েছি।
আপনারা কারা কারা ছিলেন এই আজকে অভিযানে?
আজকে অভিযানে আমার সঙ্গে ছিলেন সুপ্রতিম দে, বিশ্বজিৎ দেববর্মা, দুজনই sub inspector, women constable, BSF এর ইন্সপেক্টর ছিলেন বিজেন্দ্র সিং।
কতজনের টিম ছিলেন আনুমানিক?
আমরা টোটাল 65 ছিলাম।
আপনার এই অভিযান কতটা থেকে চলছিল?
এটা আমরা 8:30টা থেকে শুরু করেছি, 11টা পর্যন্ত আমরা কন্টিনিউ করেছি।
এই অভিযান কি জারি থাকবে?
হ্যাঁ, আগামী টাইমেও আমাদের কাছে যখন খবর আসবে তখনই আমরা অভিযান করব।